স্যার আর দেরি না কইরা আপনার কিস্তি টাকাটা উসুল করে নিয়ে যান।
হ্যাঁ ঠিক আছে।
স্যার এই বয়সে আপনার মেশিনে যে এত পাওয়ার জানতাম না, আপনি কিন্তু ভালোই মজা দিতে পারেন।
সুন্দর বাড়িঘর সবকিছু আছে, আমাদের টাকাটা দেওয়ার সময় নেই।
কে বলছেন?
জি হ্যাঁ হ্যাঁ আসলাম।
আরে কিস্তি না স্যার আপনি?
4 মাস আগে তো খুব নমনীয়ভাবে অফিসে যেয়ে কত সুন্দরভাবে বললেন টাকাটা দিয়ে দিবেন। হ্যাঁ 4 মাস হয়ে গেল, টাকা তো দূরের কথা, অফিসে যায় বলেননি, একটা ফোনও করেননি। হ্যাঁ আচ্ছা, টাকাটা নেওয়ার সময় করেন এরকম আর দেওয়ার সময় এইরকম করেন কেন? শুনুন, টাকাটা এখন দিন, টাকাটা দিতে হবে এবং আমি এইখান থেকে এক্ষুনি টাকাটা নিয়ে যাব।
রিল্যাক্স।
বলেন
এই যে আপনি কত স্মার্ট, হ্যান্ডসাম, বাট আপনার মুখে এরকম রসকস ছাড়া কথা কেন? মানায় না কিন্তু এরকম কথা। আপনার মুখে মিষ্টি কোকিলের মতো একদম সুন্দর সুন্দর কথা বের হবে, তাহলে শুনে ভালো লাগবে।
তাহলে মানাবেটা কিভাবে বলুন?
বলবো?
হ্যাঁ
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলা যাবে না, তাহলে এক কাজ করেন, রুমে যাই বসি, বসে বসে রিল্যাক্সে কথাটা কই।
ভালো। আচ্ছা হ্যাঁ
ভিতরে আসেন, দাঁড়ায় দাঁড়ায় তো কথা বলা যায় না, বসেন, দরজাটা চাপাই দেই, বসেন। স্যার দেখেন, আমি তাকে ঠিকঠাক টাকাটা পাঠাইছি তাই না? এখন আমার হাজবেন্ডের ইনকাম একটু ঝামেলা দেখে টাকাটা দিতে পারতেছি না, 4টা মাসই তো, তাই না? আমি জানি আপনি মাসে যে টাকা বেতন পান, ঠিক আছে, এটা মনে করেন যে 3 ভাগ করলে এর মনে করেন 1 ভাগের টাকাটা যাবে, কিন্তু দেখেন আপনি যদি একটু হেল্প করেন, তাই না? এ দেখেন আমি কত কিউট একটা মাইয়া, তাই না? দেখে কি লোভ লাগে না বলেন?
না লাগে কিন্তু
আমি কি কোন অংশে কম?
না।
আপনি এক কাজ করেন, যেহেতু 4 মাসের টাকা আপনি পান, আপনার পকেট থেকে দিয়ে দেন, আর এটা মনে করেন আমার এখান থেকে উসুল করে নিয়ে যান।
হ্যাঁ কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। প্রচুর যখন বলেছেন নিয়ে যান, নিয়ে যাবো। আর ওই 4 মাসেরটা করে দিব, অসুবিধা নেই। আমি তো বুঝে গিয়েছি। যাকে শুনুন, আসলে কি জানেন, আমি না আপনার প্রতি আগের থেকে একটু কম দিচ্ছিলাম। 4 মাস আগে যখন অফিসে গিয়েছিলেন না, উফ কি একটা শুনেন না, যে একটা শাড়ি পরেছিলেন, নীল শাড়ি, আহা দেখে তো আমি এমন একটা ফোপাই ফুপিয়েছিলাম যে আপনার নিচের থেকে উপর, উপর থেকে নিচে, ডানের থেকে বামে, বামের থেকে ডানে, সব দেখে পাগল হয়ে গেছিলাম।
তাই আগে বলতেন, বুঝতে হবে।
কিন্তু দুঃখের বিষয়, টাকাটা আপনি নেওয়ার পর 4 মাস কোনো খবর নেই। ওই সময় উইকের কথাটা বললাম, আজকে তো
কপাল তো এখন আপনার ভালো আর আমার খারাপ, কি লিখা 4 মাস যদি আরো আগে প্রথম প্রথম যে প্রস্তাবটা দিতেন তাহলে আমার কিন্তু একটা টাকাও দেওয়া লাগতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তা ঠিক। আসলে ঘটনা হলো কথা দেখেছো, এটা হয়ে গেছে।
হ্যাঁ যাওয়ার
ভুলে গেছে। শুনুন, 4 মাসের কিস্তিটা এই শোধ করে দিই।
একটা কথা ছিল, বলছিলাম কি, আর 2টা মাস বাড়াই দেন, খুব ভালো হয়।
বলুন। হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
ও আচ্ছা ঠিক আছে।
এটা পেলে 2 মাস কেন, 6 মাস কেন, 8 মাসের বাড়ি দিতে পারি।
হয় হ্যাঁ, আচ্ছা সমস্যা নাই, তাহলে এক কাজ করেন, কি আবার আইসা করতে পারে, বাড়ি তো বুঝেন না, কাজটা করে আপনি চলে যান।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইসব আচ্ছা
আমি শুয়ে পড়লাম, আর দেরি না করে আপনার কিস্তি টাকাটা উসুল করে নিয়ে যান।
হ্যাঁ ঠিক আছে।
স্যার, এই বয়সে আপনার মেশিনে যে এত পাওয়ার জানতাম না, আপনি কিন্তু ভালোই মজা দিতে পারেন।
আরে থাকবে না, এই জন্যই তো যাদের স্বামী নেই তাদেরকে আমি কিস্তি দিয়ে থাকি, খুবই মজা পাই। এই যে আপনাকে দিচ্ছি। বাড়ি ঘরের অবস্থা তো ভালোই দেখা যাচ্ছে, কিন্তু কিস্তি দিতে পারছে না। হ্যাঁ, আজকে তো কিস্তি আমি নেবই।
কে
বলুন।
আপনি?
জি আমি আসছি, আসতে হলো আমার। উপর থেকে আমাকে ফোন করেছে বস, যে এই যে কিস্তি যে আমি আপনাদেরকে নিয়ে দিয়েছিলাম, হ্যাঁ এই কিস্তির জন্য এই যে নিলেন, এরপর কিস্তির টাকা তো দূরের কথা, হ্যাঁ ওইটার যে লাভগুলি ওটা দিচ্ছেন না। আচ্ছা শুন, বাদ দিন, এই 4 মাসের কিস্তি এখন আমি নিতে আসি, আমাকে কিস্তির টাকাটা দিন।
স্যার আপনি কিস্তি কিস্তি করেন না তো, কত দূর যাইছেন, রোদের মধ্যে আইতে আইতেছেন, এ মাথাটা গায়ে মেখে হয়েছে। ঘরে আসেন, একটু ঠান্ডা পানি খান, আর 5 মাসের কিস্তি একবারে দিয়ে দিবেন।
হ্যাঁ, 4 মাসের কিস্তি 5 মাসের কিস্তি একবারে দিয়ে দিবেন?
হ স্যার, ভিতরে আসেন, পানি পুনি খান, আর কিস্তিটা নিয়ে যান। আসেন আসেন স্যার, আসেন স্যার, আসেন, বসেন।
চলুন। আপনার গল্প তো সব ভালোই দেখছি, ভালো ডেকোরেশন, খাটটাট ভালোই। তা কিস্তি 4 মাসের দিতে পারছেন না কেন? হ্যাঁ,
স্যার কিস্তি কিস্তি করেন না দি, আপনি বসেন, একটু বাতাস খান, আমি আপনার লিগে এক গ্লাস লেবু শরবত নিয়ে যাই।
এই যে শুনুন, এই লেবু আর ওই যে কমলা লেবু, এগুলো আমাকে বলবেন না, ঠিক আছে? এইরকম অনেক দেখেছি, ঠিক আছে, দরকার নেই। 5 মাসের কিস্তি এখন বলেছেন দেবেন, এক্ষুনি দিন, আমি চলে যাই। তা নাহলে কিন্তু অনেক অসুবিধা হবে আপনাদের, ঠিক আছে?
কিস্তি তো দিমুই স্যার, এত কিস্তি কিস্তি কেন আবার দেখেন, আবার উল্টে ফেলে একেবারে দিয়ে যান নাকি। আচ্ছা আপনি বসেন, আমি এক গ্লাস পানি মানে এক গ্লাস শরবত আনবো আর যাবো, আপনি বসেন।
হ্যাঁ, আপনাকে বসুন বসুন, আপনাকে কি বললাম, আমি পানি টানি কিছু খাবো না, ওই যে পাশের দোকানে ওইখান থেকে আমি পানি শরবত সব কিছু চাটা খেয়ে আসছি। আমার দরকার নেই, আমার টাকাটা দিন।
স্যার টাকা তো দিমুই দিমু, কিন্তু আজকে টাকার গোডাউন দেখাবো।
হুম,
এই যান স্যার,
এই রাখুন, এইগুলি রাখুন, এগুলি দেখিয়ে কোনো লাভ নেই, অনেক দেখেছি। এই ফালতু মালতু বস্তা পচা এইসব বাদ দিয়ে আপনি টাকাটা নিয়ে আসেন, টাকাটা দিন এখন।
স্যার আপনি একবার ট্রাই করে দেখতে পারেন, কিন্তু খাইতে খুব মজা হইব।
বাজারে কি দুধ নেই? হ্যাঁ, অনেক দুধ আছে, ঠিক আছে, দরকার নেই ওইসব দুধের মাঝে পাই। আপনি যেটা বলছেন দরকার নেই, আপনি টাকা দিন, আমি টাকা নিতে আসছি, ওটার সাথে ওটা সম্পর্ক কি? হ্যাঁ,
স্যার বাজারের দুধ আর এই দুধ অনেক বেশ কমছে, এইটা আস্তে আস্তে ধীরে ধীরে চুষে চুষে খাবেন।
এই যে চুষে চুষে খাবেন, হ্যাঁ এইগুলি বলবেন না, ঠিক আছে? আমি আপনাকে ভালোভাবে বলছি, আপনি টাকাটা আমাকে এক্ষুনি দিয়ে দিন, খুব ভালো হবে। আর তা না হলে কিন্তু আমি অফিসে ফোন করব, ওইখান থেকে পুলিশ আসবে, আপনাকে নিয়ে যাবে, নাহলে আপনার আসবার পর তো সব কেটে কেটে সুদ আসলে নিয়ে যাবো গা।
বুঝছি স্যার, আপনি কিস্তি টেহা নিয়েই যাবেন, আর টেহা ছাড়া যাইতেন না, দুধও খাইতেন না।
জি,
আপনি বসেন, আমার স্বামী যে ফোন দেয়া টাকাটা নিয়ে আইতেছে।
তাড়াতাড়ি আনুন, যান।
আরে আপনি বসেন দি। কিস্তি আলার করে কিস্তি আলা, তোরে খেলাম দুধ খেয়ে যা, আর নাহলে কিস্তিটা মাফ করে দিয়ে যা। দুধও খেলি না, কিস্তিও মাফ করলি না। আর আমার নাম বৃষ্টি, তুই কেমনে আমার থেকে কিস্তি টেনে নিয়ে যাস তাও আজকে আমি দেখে ছাড়। আর উল্টা উল্টে দিয়ে যাবি। আচ্ছা, যাই খাওয়াই নি। স্যার আপনি এই শরবতটা খান, আর 5 মিনিটের মধ্যে আমার স্বামী টেহা নিয়ে আইতাছে, আপনি 5 মাসের কিস্তি একবারে দিয়ে দিলাম, ধরেন।
সত্যি বলছেন তো?
সত্যি স্যার, সত্যি।
যদি আপনার কথা সত্যি হয় তাহলে অসুবিধা নেই, 5টা মিনিটের ব্যাপার, খেয়ে ফেলি।
হ্যাঁ স্যার, খান খান। আগে ছোটবেলায় একটু মিথ্যা কথা কইছিলাম, অনার মিথ্যা কথা হইনা। আমি খান দি।
ঠিক আছে।
খাও কিস্তেলা খাও, ভালো মতো কইছিলাম শুনলাম না। অনেক খায়া 5 মিনিটের মধ্যে ঠেলা বুঝবা।
আহ, খুব ভালো লাগলো, মজা লাগলো।
স্যার মজা তো লাগবেই, এই আমার আদ্যে যারে যা খাওয়াই সারা জীবন মনে রাখে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যান যান, আপনার স্বামীকে বলুন টাকাটা তাড়াতাড়ি আনতে।
স্বামী আইতাছে, আমরা বসে একটু গল্প করি। স্যার এরকম করতেছেন কে? ইস, সারাদিন ঘুরছে ফিরছে রোদ দিয়া শরীরটা ক্লান্ত। স্যার আপনি ঘুমান, আমার স্বামী আইতাছে। আজকে কয়টা উঠেছে?
ভিডিও করা শেষ। স্যার ওটা রাখে, এত ঘষাঘষি করলাম। আচ্ছা, ওষুধ কি একটু বেশি দিয়ে লাইছেন কি? যদি হয় কিছু হইলে তো আমার ধরবে। যা পানি নিয়ে আসি, পানি দৌড়ে। স্যার, ও স্যার,
হ্যাঁ।
আপনার কি হয়েছিল? কি হয়েছিল আপনার?
কি হয়েছিল? আমি তো জানি না কি হয়েছিল। আপনি তো জানেন আমার কি হয়েছিল।
কি হয়েছে না মানে স্যার, আপনি ঘুমের মাতালে আমার কি না করলেন, আমার সর্বনাশ করে লাইলেন আপনি।
সর্বনাশ? কিসের সর্বনাশ?
মানে সবই ভুলে গেছেন না? আপনি আমারে চুমা খাইলেন, শাড়ির আঁচল টান দিলেন, যাইতে ধরলেন, শরীর আতাইলেন।
হ্যাঁ? বলেন কি? হ্যাঁ, আপনি আপনি মিথ্যা কথা বলছেন। আমি এগুলি বিশ্বাস করি না।
আমি জানতাম স্যার আপনি কইবেন বিশ্বাস করি না, এলে কিন্তু এই যে আমি ভিডিও করে রাখছি। ধরেন গ্লাসটা বেশ ধন, অন আপনি আমার কাম করেন। এই দেন স্যার।
হ্যাঁ? এটা হলো কিভাবে?
এটা কেনা স্যার, আপনি না?
এটা তো আমি, কিন্তু আমি কিভাবে গেলাম কিছুই বুঝলাম না। আচ্ছা যাকগে, আপনি এটাকে ডিলিট করে ফেলুন। হ্যাঁ?
না স্যার, স্যার এত সহজে আমি ডিলিট করতাম না। আপনার আমি বারবার কইলাম স্যার দুধ খান আর কিস্তি মাফ করে দেন, আপনি কোনো কথা শুনলেন না।
আচ্ছা, আপনি এখন কি চাচ্ছেন বলুন তো?
কি চাইতাছি, যদি কিস্তি মাফ করে দেন তাহলে তো ভিডিও ডিলিট হবে, আর যদি কন্যা কিস্তি মাফ না তাহলে এই ভিডিও আপনার অফিসে যে আপনি দেখাব।
হ্যাঁ? শুনুন, কি দরকার? আপনি আপনি ভেজালটা না করে আপনি এটা কেটে দিন। কিস্তি তো ৪ মাসের। আমার আমার বেতনের টাকা থেকে আমি শোধ করে দেবো, ঠিক আছে? হ্যাঁ? আপনি শুধু এটা প্লিজ এটা কেটে দিন।
কি সে 4 মাসের কিস্তি মাফ করতেন স্যার, আমার পুরো কিস্তি মাফ করবেন। আর পুরো কিস্তি মাফ করবেন তো করবেন, আরো দুটো সমিতি দিবেন, আমার কিস্তি দিবেন।
হ্যাঁ। হ্যাঁ? আরো দুটো দেবো?
হ্যাঁ, আমার উপরে আর 2 তলা করুন লাগবে।
হুম।
আর যদি না দেন তাহলে এই ভিডিও আপনার অফিসে নিয়ে দেখাবো, তাহলে আপনি চাকরি হয়ে গেছে যাবো গা, আর পুলিশের বাড়ি তো খাইবেন খাইবেন।
আচ্ছা দেখুন না, আমি নতুন বিয়ে শাদী করেছি তো, জোয়ানকালে বিয়ে করতে পারিনি। সেই বয়সে এসে একটা বউ পেয়েছি খুব সুন্দরী।
এখন যদি এইসব কথা জেনে ফেলে আবার বউ তো যাবেই গা, চাকরিও যাবে, শেষে পাগল হয়ে যাব। ঠিক আছে, আপনার আপনার কিস্তি দুইটা আমি দিয়ে দেবো, আর 4 মাসে ওটা শোধ করে দেবো।
তাইলে যান গা স্যার।
কিন্তু আপনি কিন্তু আমি আমি ফোন করব, আপনি কিন্তু না আমি শোধ করে এসে কিস্তির সবকিছু ব্যবস্থা করে আপনি কিন্তু কেটে দিবেন তখন।
না স্যার, সবকিছু শোধ হয়ে গেলে আপনার এই হাত দিয়া নিজে ডিলিট করে যাবো।
হ্যাঁ
যান গা।
হ্যাঁ যাচ্ছি।